মার্কিন যুক্তরাষ্ট্রের রেসলিং একটি অত্যন্ত জনপ্রিয় ব্যয়বহুল খেলা। বাংলাদেশের সহ উপমহাদেশের অনেক লোকই রীতিমতো রেসলিং দেখে থাকেন। সেই রেসলিংয়ের জনপ্রিয় রেসলার রে মিস্টেরিও সিনিয়র মারা গেছেন। মারা গেছেন রেসলিং জগতের অন্যতম কিংবদন্তি রে মিস্টেরিও সিনিয়র। রোববার বাইশে ডিসেম্বর ছেষট্টি বছর বয়সী এই রেসলারের রেসলারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে তার পরিবার। রেসলিং জগতে মিস্টেরিও সিনিয়র হিসেবে পরিচিত হলেও তার আসল নাম মিগুয়েল অ্যাঞ্জেল লোপেজ। উনিশশো ছিয়াত্তর সালে রেসলিংয়ে ক্যারিয়ার শুরুর পর দুই হাজার নয় সালে ক্যারিয়ার ইতি টানেন এই রেসলার। সাম্প্রতিক সময়ে জনপ্রিয় রেসলার রে মিস্টেরিও চাচা তিনি, বর্তমান মিস্টেরিও জুনিয়রের চাচা তিনি। গত মাসে প্রয়াত হয়েছিলেন রে মিস্টেরিও জুনিয়র জুনিয়রের বাবা রবার্তো গুতিয়েরোজ। কিংবদন্তি মিস্টে রে মিস্টেরিও সিনিয়র রেসলিং জগতে জিতেছেন বহু চ্যাম্পিয়নশিপ। উনিশশো পঁচানব্বই সালে রে মিস্টেরিও সিনিয়র ও জুনিয়র মিলে W W E tag team championship জেতেন, যা রেসলিংয়ের রিংয়ে একটি স্মরণীয় মুহূর্ত।